আ
এখন এরা ছেলেই এখন কলা
কর না আ কর
দেওয়া। হ্যাঁ, আচ্ছা হয়েছে এই বুঝি লক্ষ্য থাক।
এই
হুম, বুঝি খারাপ হয়েছে।
কবল
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আসলাম এক আন্টির বাড়িতে। আসলে আন্টি বাসায় আসে নাকি জানি না, চলুন দেখে আসে নাকি। আন্টি এই রুমেও তো নাই, এখানে পাওয়া গেছে। আসসালামু আলাইকুম, ভিতরে আসবো? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আল্লাহ রাখছে বাবা, সুখী সুখী রাখছে আল্লাহ,
কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে বাবা।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে।
রোজা আছেন?
রোজা
সেহরিতে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
ছোলা গুড়ি খাই, স্যালাইন খাই একটু, ও একটু শরবত কুলা খাই, এই আল্লাহ মা পায়।
এই আপনার কি হয়েছে একটু বলেন তো।
আমার আমার অপারেশন হয়েছে, অপারেশনের থেকে আমার কাটে বাইর ফিরে এখন হইল গা মাজার আর ক্ষয় যায়। ডাক্তার বলেছে যে আপনার ভালো হবেন না, সমস্যা সারবে না, যতদিন বেঁচে থাকেন এতদিন আপনার এই ওষুধটা খাওয়া লাগবে।
হ্যাঁ,
আমি তাই খাচ্ছি বাবা।
কতদিন আগে অপারেশন হয়েছেন?
হ্যাঁ,
কতদিন আগে অপারেশন হয়েছেন?
অপারেশন তো দুই বছর, দুই বছর আর
দুই বছর। দুই বছর কোনো কাজ কাম করতে পারেন না?
কিছু হয় না, কিছু হয়ে না। আবার এই যে হাতখানে এই যা হ্যাঁ হয় না, হয় না ও বাবা না,
আরটা একটু সোজা করেন তো। সোজা হয় না? কানে একটু কম শোনেন আপনি?
কানে কম শোন, আমি ঠসা।
ও, কানে কম শোনেন।
হ্যাঁ, আমি ঠসা ও বাবা, আমি ঠসা। আল্লাহ।
আমার আঙ্কেল বাইসে আছে?
হ্যাঁ হ্যাঁ, কিরা না আবার মরে গেছে, ভালো মানুষ চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে, সময় করছিল
আপনার হাজবেন্ড বাইসে আছে? আপনার হাজবেন্ড, আপনার বাড়িওয়ালা কি হয়েছিল কতদিন আগে?
চার বছর হয়ে গেল।
আপনি কি এই রুমের মধ্যে থাকেন? এই রুমের মধ্যে থাকেন?
হ্যাঁ থাকি, হ্যাঁ থাকি,
এই রুমের মধ্যে থাকেন। ও আচ্ছা, আপনি কি ঔষধ খাইতে হয়?
হ্যাঁ ওষুধ খাই। এই এক হাজার টাকা এই ওষুধের দাম, ওষুধ ওষুধ ফুরো গেছে, যে খোল রয়েছে ওষুধ আনা লাগবে।
এই ওষুধটা দেন তো দেখি।
এই যে ওষুধ ফুরো গেছে শোনারে, ওষুধ ফুরো গেছে, খোল এটার ভিতরে আর খোল রয়েছে, এক হাজার টাকা।
মানে এই এক এক পাতার দাম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক মাস, হ্যাঁ এক মাস, এক মাস।
কয়দিন যায়? এক মাস যায়। এক হাজার টাকার ওষুধ লাগে এক মাস।
গ্যাসের বড়ি আলাদা, আর এই বড়িটা আলাদা। গ্যাসের বড়ি হলো একশো টাকার গ্যাসের বড়ি কিনে, আর এইটার দাম হলো নয়শো নব্বই টাকা।
ও, এই ওষুধ খাওয়ার টাকা দেয় কে?
হ্যাঁ, নয়শো নব্বই টাকা। হ্যাঁ, ওষুধ দশ বেটা দেয় বাবা, দশ বেটার কামাই খাই আমি, দশ বেটা দেয়, দশ বেটার সময় আমি চা এনে খাই, দশ বেটা দেয়।
ওষুধ খাওয়ার টাকা। ও, আপনার ছেলে নাই? আপনার ছেলে আপনার ছেলে
আমার ছেলে দেয় না, আমার ছেলে চারে না পয়সা, হারামও দেয় না। আমার ছেলে আমার জোরে জোরেই করছি, আমার বেটা পারে না, আমার বেটারই চলে না, তো আমি আমি ওই লেগা দশ বেটার কামাই খাইতেছি। আল্লাহ আগে আল্লাহ, তারপরে দশ বেটা, দশ বেটা দশ ভাই বোনকে আল্লাহ আমার মিলাইতেছে, যা আমি তাই খাইতেছি।
আপনার কয় ছেলে মেয়ে?
একটাই ছেলে, একটাই ছেলে।
একটাই ছেলে।
আপনি কি মানে হাঁটা হাঁটা ওটা করতে পারেন?
এই যে লাঠি ভর দিয়ে ওটা, এই যে এবারে একটু এবারে একটু আসি, মাথায় টান লাগে, ব্যথা লাগে, আবার এই বালিশটা পেরে পেরে বসি।
ও আচ্ছা,
হ্যাঁ, বালিশটার জন্য যাই জন্য বালিশ নিয়ে যায়, নিয়ে যায়।
বসেন বসেন। মানে এই যে চলাচল করে অনেক প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দশ বেটা চা আনা লাগে, দুই একটা যাই পাই বছর করে খাওয়া। এক বছর পর এক মাসের কামাই সারা বছর টুকটুক করে আল্লাহ যেটুক পাই।
এই চেঁচাস
আত্মীয় স্বজনের বাড়ি যাই, যায় উঠাতে উঠাতে দিয়ে যে বুনি মামা তো বোন ইফতারি দিচ্ছে, আমি তাই খাচ্ছি।
ও
আমি রান্না করে পাইতেছি না এই রোজার মাসে, পারতেছি না।
মানে এই অসুস্থ শরীরে আপনি রান্না করে খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ছোলা দেয়, গুটি বুদি দেয়, একটা কলা দেয়, তিনটে খেজুর দেয়, আমি ওইতে খা রোজা থাকি শোনা। আল্লাহ আর নারাজ হবি, আমি ওই রোজা ভাঙি না, যতদূর পারি অতদূর করি। বুঝতে পার।
রোজা থাই যে আল্লাহ জান দিয়ে যায় তাও তবু ভালো।
হ্যাঁ,
আসেন আন্টি, একটু ভিতরে আসেন আপনি, দেখি।
রোজা থাই বেটা তো জান দিয়ে যায় তাও আমার ভালো।
ও তাহলে আপনি ওইখানে তো দাঁড়ান, ওইখানে দাঁড়ান আপনি, বসেন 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 বসেন।
ওই টুলটুতে বসতে নেই।
দে টুল দে।
হ্যাঁ টুল দিলে বসেন, দেখি
আল্লাহ সুবহানাল্লাহ।
বসেন।
হাত পার কাপড়ে বেটারে এখন লরি পানি আরো অসময় বেশি আসতেছে কেমরে কেমরে
আপনি বেড়ার বউ কন না যে, বলেন না যে আমাকে খাবার দাও, আপনার ছেলেকে বলেন না।
না না না, আমার বেটার বউ কই না, আমি আমার ওটা মৌ কথা আছে, আমার বেটার বউ আমার ঘৃণা হারা গন্ধ, আমি পারি না, সোজা কথা।
যার যার দেহের খবর অবস্থা সে সে জানে।
এ ডাক্তার, এই হাত হাত ডাক্তার দেখেন না এটা,
আমি ওই চেয়ারে পায়খানা পিসাব করি, চেয়ারে বসে ওই চেয়ার কলের পর নিয়ে যায়, ওই যে মোটর দিয়ে একা একা এসে এসে মোটর দিয়ে বালতি করে পানি নিয়ে এই দিয়ে খাইছি খাইছি আমি এই জায়গা যা সত্যি তাই শোনা, আমি কাউকে লাড়ি কাউকে আমার নাই কেউ
নিজে
মানে আপনি বসতে পারেন না, বসে বসতে পারেন না।
না। আমি নিচে বসে পারি না, আমি গ্যাস কিনে নিয়েছি, গ্যাসে না দিই, গ্যাসে একদিন নাই তো তিন চার দিন পাই, দৈনিক নাই তো পারিনি বাবা, আমি দৈনিক নাই তো পারিনি, আমি একদিন নাই তো তিন চার দিন।
আপনি না গাও কাঁপতেছে,
আমার গা কাঁপে শোনা,
ওই তো
গাও কাঁপে।
শরীর দুর্বল, শরীর দুর্বল, হ্যাঁ শরীর দুর্বল শোনা।
দুর্বল যে দুর্বল জনই তো গা কাঁপে,
আমার আমার কথা আর কোষ নেই বাবা, আমি আমি যে কি হালে চলতেছি, কি হালে থাকি।
গরু নাই গাই নাই।
বলেন আমার কাছে বলেন, আমি আপনার ছেলের মতন বলেন।
হ্যাঁ আমি
হ্যাঁ এখন এরা ছেলেই এখন কলা
কর শোনা, হ্যাঁ কর
ওই দেওয়া। হ্যাঁ
থাক থাক
আচ্ছা হয়েছে লক্ষ্য থাক, এই বুঝেছি লক্ষ্য থাক।
এই
হ্যাঁ
কবল বলি
বলছি খারাপ হয়ে কথা।
কর্জ নেই বাবা রে, বেটি নাই, আল্লাহ বেটি দেয়নি, একটা বেটা, বাপ আসলে বাপ মরে গেছে, বাপ যখন কামাই হচ্ছে তখন খাইছি, বাপ মরে যাচ্ছে যে এক গ্লাস পানি হলো শোনা দিবিলে গন্ধ গন্ধ
থাক দাদি, আন্টি কান্না করেন না।
হুম
কই আমরা তো আপনার কাছে বসে রয়েছি, আপনার কাছে তো কোনো বাসনা পাচ্ছি না।
প্রশ্ন পান না, বাপ পাচ্ছে না, হয়তো আমার গা দিয়ে গন্ধ।
না বাসনা পাচ্ছি না, একবারে পরিষ্কার আপনি,
শোনো, এক মানুষ হলো বুড়ো মানুষ ঘৃণা করে,
হ্যাঁ, সেই জন্য আমার মতন আমি
এটা জোরে বলেন।
ঘৃণা করে বুড়ো মানুষ দেখে, নিজের বেটার হোক নিজের ছাড়ি হোক ঘৃণা করে, আমরা জানি এসব।
ও তাহলে আন্টি, আন্টি আপনার চোখে কি প্রবলেম আছে? চোখে প্রবলেম?
হ্যাঁ, আমার চোখ এই চশমারও পাতলা লাগবে বেটা। আমার চোখ চোখ তো একবারে দেখতে পারি না, আবার এই চশমাটা লিছি এই দুই বছর। হ্যাঁ, এই এক হাজার টাকা চশমার দাম।
হুম,
এই চশমা ইয়ে হয়ে গেছে, চোখ আরো বেশি হয়েছে। চশমা দিয়ে ভালো করে দেখতে পারি না, গুলা চশমা সাথে তোমার দেখারই নাই, দেখারই জন্য। এই চশমাটা আবার পাল্টান লাগবে, চোখ দেখা চশমা পাল্টান লাগবে, চোখের সমস্যা বেশি হয়ে গেছে।
চশমা পাল্টান।
হ্যাঁ,
আপনার ছেলে আপনার কাছে একটুও বসে না।
না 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 না,
এই যে সামনে যে ঈদ, আপনার ছেলে আপনাকে ঈদের জামা কাপড়, ঈদের বাজার করে দিছে?
জামা কাপড় আমার আমাকে বানা দিয়ে গেছিল আমার স্বামী, তুলা আসছিল, আমি ওইটাই পরতেছি। আর চার বছর স্বামী মরছে, চার বছর এতটুক টেনাও লাগে বেটা আমাকে এতটুক টেনাও গায়ে তুলে দেয়নি, এটুক টেনা। সত্যি যা তাই শোনারে, যা সত্যি তাই।
দেখ আন্টি, আমি কি মানে কি বলবো আর বলার ভাষা নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাবা মা হলো অমূল্য সম্পদ, তাই না?
পারে না, পারে না, পারে না তো, পারে না।
তো একটা কামাই তো এক ট্যাংরি কামাই বোঝো না, এক ট্যাংরি কামাই হলে কঠিন হয়, কঠিন হয়।
ওরা অভাব
হ্যাঁ, তা তো বুঝতে পারি।
না হয় বাবা রে। সবাই পাইছে থাক, সবাই আল্লাহ হায়াত দিক, সবাই হায়াতে দারাজ করুক, আল্লাহ বিপদ আপদ রক্ষা করে দিক, আল্লাহ সুখ শান্তি দান করুক, কামাই বরকত দিক, কামাই দিক, শান্তি দিক, আল্লাহ মনের শয়তানকে দূর করে দিক, আল্লাহ আখেরাতের কামাই, আখেরাতের কামাই হলো রোজার নামাজ,
হ্যাঁ হ্যাঁ, এইটি এলো,
হ্যাঁ
রোজার নামাজ। হ্যাঁ, তো দুনিয়ার বাহাদুরি দুই দিন, আমি খারাপ ব্যবহার করি দুই দিন, আমি মারণ কাটন করি দুই দিন, আল্লাহর হাতে ধরা দেওয়া লাগবে।
হ্যাঁ এইটি এলো, এইটি এলো সঙ্গে সাথেই গরজ রাখ।
যে কেন না হয় এই জবাব আল্লাহর কাছে একদিন দেওয়া লাগবে।
হুম হুম, আমি কি নয় তুমি কি নয়, সব আল্লাহ রাতে ধরা দেয় লাগে, একদিন দেয় লাগে।
হ্যাঁ, আল্লাহর কাছে দেওয়া লাগবে। তে আমি নামাজও পড়ি, রোজাও করি। হুম, আল্লাহ যাক যাবার হয়েছে এই হাজার হাজার শুকুর, কে খেলা এই হাজার হাজার শুকুর, আল্লাহ যাক যাবার হয়েছে এই হাজার হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটাই। নামাজ কালাম পড়তে পারেন এই অবস্থায়?
হ্যাঁ, নামাজ পড়ে চেয়ারে বসতে পড়ি বাবা।
চেয়ারে বসে পড়েন।
হ্যাঁ, চেয়ারের পর বসতে আমি নামাজ পড়ি।
তাহলে ঈদের বাজার করছেন? ঈদের বাজার করছেন?
না না, আমি কিছু করিনি বেটা, আমি কিছু করিনি। আমি উনত্রিশে যে ওষুধটা পুরো গেছে, ওষুধটা ব্যান্ডেল করতেছি না, আমি কিছুই করিনি শোনা, কিছুই করিনি।
কিছুই করেন নাই।
হ্যাঁ
আজ আসলাম আপনার বাসায়, আমরা শুনছি যে এক আন্টি আছে মাথায় প্রবলেম, তাই আপনাকে দেখতে আইছি, বুঝছেন? আপনাকে দেখতে আইছি, হয়তো কানে বুঝতেছেন না, আপনার কথা তো শুনলাম, মানে অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন পার করতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাবা,
হুম হুম হুম,
অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন পার করতেছেন।
না না কষ্ট না ওটা, তোকে আল্লাহ দিন শান্তি দেয়, কামাই দেয়, বরকত দেয় আল্লাহ।
না আমি লয়, মানে আপনার অনেক কষ্ট হচ্ছে।
আমার কষ্ট নাই, কোনো কষ্ট না, না কষ্ট নাই শোনা রে, কষ্ট নাই।
কষ্ট নাই, ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ তোকে শান্তি দিন দেয়, আল্লাহ তোকে মনে শয়তানকে দিন দূর করে দেয়, আল্লাহ হায়াতে দিন দারাজ করে, আল্লাহ দুনিয়ার সাথে আখেরাতে শান্তি দিন তো ঘরে দেয় আল্লাহ। আল্লাহ বিপদ আপদ রক্ষা করে দিন দেয়, সুখ শান্তি আল্লাহ দিন দান হরে। সুবহান আল্লাহ বাবা রে, আল্লাহ বাবা।
আরে এবার এবার যে এবার এবার ই খাইছেন, এবার আনারস খাইছেন?
হ্যাঁ,
আনারস
আনারস মাস কিনি নেই বাবা, না আনারস মাস কিনি নেই।
কেনেন নাই?
তা আনারস হ্যাঁ আমি কোনোটাই কিনিনি।
এই দশ বেটার দিনই তবে দেখ আমরা
আমি এই রোজার মাসে আমি কিচ্ছু তাড়াতাড়ি খাইনি। আমার বোন একটা মামাতো বোন আমাকে একটু করে ছোলা দেয়, বুঝি দেয়, দুই খেজুর দেয়, একটা কলা দেয়, আমি তাই খাই রোজা থাকি।
ও, এই যে আপনার জন্য সামান্য কিছু আমার পক্ষ থেকে ঈদের বাজার করে দিছি, বুঝছেন?
আমি তো কইলে নি। আচ্ছা বাবা, আল্লাহ তো ঘরে শান্তি।
এখানে হলো আপনার ছোলা আছে, বুদি আছে, সেমাই আছে, মুড়ি আছে, আটা আছে, আলু আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, ই আছে, বুঝছেন?
আচ্ছা
যা খাবি মনে তাই খাবি।
এটাই খাবেন।
আচ্ছা বাবা, আচ্ছা মাস ভরে আমার খাওয়া, মাস ভরে খাওয়া বাইসে যাবে না, আমি আর কিনা লাগবে না, তো ঘরে আল্লাহ দিন কামাই দেয়, বরকত দেয়।
হ্যাঁ, হয়ে যাবে নি।
তোমার এই ঈদ বাড়া চলবে।
নামাজ কালাম পড়বেন, দোয়া করবেন।
হ্যাঁ নামাজ পড়ি বেটা, চেয়ারে পর বসতেই নামাজ পড়ি, রোজাও আমি রাখতেছি। আমি তো ওই যেহেতু করে ছোলার বুদ্ধি খাই, আমি রোজা রাখতেছি, রোজা
আল্লাহ পাক সুবহানাল্লাহ।
ও আচ্ছা,
রাখতেছি।
মনে করছিল না যে এইবারই রোজাটা
তাহলে এখন একটু আপনার একটু হাঁটা দেখবো, মানে আপনি কেমন করে হাঁটেন, একটু আসেন, একটু বাইরে আসা যাবে?
ওই তো বাবা,
একটু আসেন দেখি, একটু বাইরে বাড়ান দেখি, ওইদিকে একটু হাঁটেন দেখি। মানে হাঁটতে অনেক প্রবলেম হয় না
হ্যাঁ মাথায় লাগে, আঘাত লাগে, মাথায় পেটে আঘাত লাগে, কুক্তির ঘর দিয়ে ব্যথা, কুক্তির ঘর দিয়ে ব্যথা লাগে, আঘাত
মাজায়? হয়েছে, থাক। তাহলে আন্টি আপনার আপনার সাথে কথা বললাম, আপনার হাঁটা দেখলাম, আপনি কেমন আছেন।
হয়েছে।
এই হাতটা কি ডাক্তারে দেখাইছেন? এই হাতে বলে প্রবলেম,
ডাক্তার দেখছে, আর ডাক্তার কইলে যে আপনি লবণের দানার মতো দানা করে গেছে, এটা সার বিলা।
এই একটু হাতটা টান করেন তো দেখি।
টান হয় না ও বাবা, এই জায়গাটা একবার না ব্যথা লাগে, টান হয় না শোনা রে, টান হয় না না।
ব্যথা ব্যথা, ও টান হয় না। তাহলে আন্টি আপনাকে দেখে গেলাম, আপনার সাথে কথা বললাম। হ্যাঁ, আমরা আজকের মতো আসি, বাড়ি যাই।
আচ্ছা আচ্ছা, তোকে শান্তি দিন আল্লাহ, হায়াত দিন আল্লাহ, আল্লাহ দেয়, আল্লাহ সুখ শান্তি দিন দান হরে আল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। ঠিক আছে,
দেখে শুনে লড়াচড়া করে বাবা, বাবা মা দেখে, বাবা মা হলো সবচেয়ে বড় জিনিস।
অবশ্যই।
আল্লাহ কবরে গেলে বাপ মাকে আগে লাগবে।
বাবা মার উপরে কি আর পৃথিবীর কিছু আছে?
হ্যাঁ তোমরা সবাই শান্তি থেকে তোমার হাতে দাঁড়াত করে দুই করতে দুই।
না না না,
আচ্ছা আচ্ছা, দেখে শুনে থাকো বাবা, আল্লাহ তোকে শান্তি দিন দেয়, আল্লাহ হায়াত দিন দেয় বাবা।
যান, বসেন, আপনি বসলে আমরা চলে যাবো।
আচ্ছা
যান বসেন।
বাবা, আবার আল্লাহ যদি কোনদিন দেখা দেয় তাহলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আন্টি, আপনার বাসা চিনে গেলাম, অবশ্যই আপনার বাসায় আসবো।
আচ্ছা আচ্ছা বাবা, হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি।